মনে রাখবেন, ঋণ একটা বড় একটা আমানত। এই আমানত যেভাবে হোক না কেন, আপনার দ্বারা হোক, আপনার ছেলে মেয়ে দ্বারা হোক, আপনার আত্মীয় স্বজন দ্বারা হোক, অবশ্যই অবশ্যই মাস্ট বি এই দুনিয়াতে আপনাকে পরিশোধই করতে হবে। যদি আপনি যদি এই দুনিয়াতে আমার দ্বারা, আপনার ছেলে মেয়ে দ্বারাই, আত্মীয় স্বজন দ্বারা যদি পরিশোধ যদি না করতে পারি, তাহলে কিয়ামতে হাসর দিনে in the day of judgment, কিয়ামতে বিচার দিবসে আপনাকে অবশ্যই পরিশোধ করতে হবে। আর সেখানে আপনি থাকবে না মালামাল, থাকবে না সম্পদ, থাকবে না গাড়ি বাড়ি, নারী, কিছুই থাকবে না সেখানে। আর সেখানে আপনি শুধু আমল দ্বারাই কিন্তু পরিশোধ করতে হবে। এই জন্যে দুনিয়াতে আপনাকে ঋণ পরিশোধ করতে হবে। আর এই ঋণ পরিশোধ করার জন্য রব্বুলের কাছে চাইতে হবে, কারণ আল্লাহ তাআলার রহমত ছাড়া, আল্লাহ তাআলার দয়া ছাড়া আমি আপনি কখনো এক সেকেন্ডে কাজ করতে পারবো না। আল্লাহ দয়া ছাড়া, মায়া ছাড়া, তার রহমত ছাড়া আমি আপনি কখনো কাজ করতে পারবো না। এই জন্য বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, ও আল্লাহ, আপনার হালাল দ্বারাই হারাম থেকে আমাকে বাঁচিয়ে দিন, আর আপনার অনুগ্রহ দ্বারাই অন্য ব্যক্তির মুখাপেক্ষি থেকে, অন্য ব্যক্তি দায় থেকে আমাকে মুক্ত দান করুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন। আমরা সবাই দোয়া করবো আল্লাহর কাছে, কারণ রব্বুল আলামিন দোয়া ছাড়া, তার রহমত ছাড়া আমরা এক সেকেন্ডে আমরা কখনো কোনো কাজ আমরা ওঠা বসা করতে পারবো না, ঠিক কিনা? এই জন্য আমরা দোয়া করব সকাল সন্ধ্যায়, আমরা অবশ্যই এই দোয়াটা অবশ্যই করব এবং কাজ করব। শুধুমাত্র কাজ করলে হবে না, কাজ আমরা যদি আল্লাহ তাআলার রহমত যদি ছাড়া যদি আমরা কাজ করি, আমরা কাজ করতে পারবো না। এই জন্যে আল্লাহ তাআলার রহমতের প্রয়োজন, কাজের প্রয়োজন, 50-50। 50% আপনি আল্লাহর রহমত থাকতে হবে, আর 50% আপনাকে কাজ করতে হবে, ঠিক কিনা? এই জন্যে আপনাকে দোয়া করতে হবে, আল্লাহর কাছে মাগফিরাত কামনা করতে হবে এবং আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। রিপিট, আমি আবার বলছি টিচিংয়ের জন্য, অ্যাকসেপ্ট করার জন্য, গ্রহণ করার জন্য, শিক্ষার জন্য। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। কেন আমরা যেটা, আপনি কি চিন্তা করেছেন, আপনি কি এই দোয়া দেখে আপনি কি একটু চিন্তা ভাবনা করছেন দোয়াটা কেমন জিনিস, যে এটা এমন জিনিস, এমন দোয়া চাচ্ছি যে আল্লাহ আমাকে তোমার হালাল দ্বারাই হারাম থেকে আমাকে বাঁচিয়ে দিন। তার মানে হারাম থেকে আমি আপনি বাঁচার জন্য আল্লাহ তাআলাকে চাচ্ছি এবং ঋণ পরিশোধ করার জন্য এই দোয়া আমরা করতেছি। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নবীতে হজের সময় সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা খানা কাবায় জিয়ারত করতেছে। এমন সময় একজন ব্যক্তি আল্লাহ তাআলার সিফতের নাম নিয়ে, আল্লাহ তাআলার সিফতের নাম নিয়ে রব্বুল আলামিনকে ডাকতেছে, ও আল্লাহ আমাকে মাফ করে দাও, তোমার রাজ্জাকের নামের উসিলায়, গফফার নামের উসিলায় আমাকে মাফ করে দাও। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন বলতেছে, আরে এই ব্যক্তি যে নেক আমল করলো, এত এত নেক আমল করলো, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তাকে আল্লাহ তাআলা মাফ করেন নাই।
খানা কাবা কেন, কাবা শরীফে কেন দোয়া করলে দোয়া কবুল হয়? বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তার দোয়া কবুল হয় নাই, কারণ তার যে পোশাক আছে পোশাকটা তার হারাম দিয়ে তৈরি, তার যে শরীর আছে কুল্লু দাম, তার যে রক্ত মাংস আছে দাম, আর এই রক্ত মাংস তারা হারাম দিয়ে গঠিত হয়েছে। তার দোয়া খানা কাবায় কাবা শরীফে হলেও তার দোয়া কবুল হবে না, কারণ তার হারাম রিজিক দিয়ে তার শরীরটা গঠন হয়ে গেছে, পোশাকটা হালাল, তার টুপিটা হালাল, তার দাড়িটা হারাম হয়ে গেছে, নাউজুবিল্লাহ। এই জন্য খানা কাবা, কাবা শরীফে যেখানে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া মঞ্জুর করে নেন, কবুল করে নেন, অ্যাকসেপ্ট করে নেন, আল্লাহ তাআলা কখনো ফিরে দেন নাই। কিন্তু যারা হারাম নিয়ে রিজিক নিয়ে যারা খানা কাবা যদি আল্লাহ তাআলার সে কাবা ঘরে যদি সে যদি আল্লাহ তাআলার কাছে চায়, আল্লাহ তাআলা দেবে না, কারণ হালাল রিজিক ছাড়া আল্লাহ দোয়া কবুল করবেন না। তাই আসুন আমরা হালাল রিজিক চাই এবং ঋণ পরিশোধ করার জন্য এই দোয়াটা পড়বো। আল্লাহ তাআলা প্রত্যেকেই এই দোয়াটা শেখা এবং আমল করা তৌফিক দান করুন, আমিন।